নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমরা আছি এনসিটির একদম গভর্নমেন্ট ওয়েবসাইটে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিএড নিয়ে প্রাথমিক শিক্ষক পদে জয়েন করেছিলেন এবং এখনও পর্যন্ত সিক্স মাসের ব্রিজ কোর্স করেননি, তারা অনেকেই চিন্তায় ছিলেন কিভাবে এই কোর্সটি করবেন। অনেকে বি ক্যাটাগরি বেতন পাচ্ছেন, অনেকে এই ক্যাটাগরি বেতন পাচ্ছেন, বিভিন্ন জেলায় বিভিন্ন রকম বেতন হচ্ছে। এই সংক্রান্ত একটা সমস্যার জটিলতা দীর্ঘদিন ধরেই তৈরি হয়ে আসছিল, সেইটি এবার সমাধান হতে চলেছে। আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, আমি একটি একদম অর্ডারে চলে যাব যেটি বেরিয়েছে একদম দু হাজার সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশে। এখানে একদম National Council for Teacher Education, যেটাকে আমরা এনসিটিই নামে পরিচিত। আমাদের এনসিটিতে কী বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, in it has been decided to constitute a committee comprising with the following members to examine the norms of standards and detailed curriculum including syllabi of six month bridge course program primary teacher education for the teachers of the primary school appointed with B Ed degree as submitted by expert committee constituted by N C T E. এখানে একটা কমিটি গঠন করা হয়েছে, সেখানে ছজনের ছজন আছেন। সেই ছজনের মধ্যে একজন চেয়ারপারসন আছেন, বাকিটা তিনজন মেম্বার, একজন কনভেনার এবং কো কনভেনার আছেন। এখানে কি বলা হয়েছে, the to examine the aforesaid documents in the light of the judgment of Honourable Supreme Court India N C T E regulations as applicable in context of norms of standards. Any other relevant point concerning to may be discussed and decided by the committee in the light of N E P দু হাজার কুড়ি। The examine applicability of N H E Q F, N C R F, N C F T E in context of curricular and pedagogical structure, assessment, evaluations, practice teaching, et cetera. The committee is expected to submit its report within thirty days from the date of issue of the office order. The T A D S sitting fees shall be N C T norms. সেখানে অর্থাৎ একদম এই ছ মাসের ব্রিজ কোর্স যা খবর তাদের শুরু হতে চলেছে এবং সেই সংক্রান্ত যে কমিটি, সেই কমিটি এক মাসের মধ্যে রিপোর্ট দেবে যে কী অবস্থা আছে, কোন রাজ্যের ক্ষেত্রে কী কী কত সংখ্যক বিএড ডিগ্রি নিয়ে যারা প্রাথমিক শিক্ষক পদে জয়েন করেছেন সেইগুলো টোটাল পূর্ণাঙ্গ তথ্য একদম দেওয়া হবে এবং সেই সংক্রান্ত ছ মাসে একটি ব্রিজ কোর্স শুরু হতে চলেছে। যাই হোক, আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট এবং এসআই অফিসে এসে যোগাযোগ রাখুন, খুব তাড়াতাড়ি এই মাসের এই কোর্সটি কিন্তু চালু হয়ে যাবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করার চেষ্টা করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।